প্রতিদিনের পুঁজিবাজারে সবাইকে স্বাগত জানাচ্ছি। সপ্তাহের প্রথম কার্যদিবসে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে মূল্যসূচকের মিশ্র প্রতিক্রিয়ায় লেনদেন শেষ হয়েছে। এ সময় প্রধান সূচক বেড়েছে ১৯ পয়েন্টের বেশি, লেনদেন কমেছে সামান্য পরিমাণে। সোমবার ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স ১৯.২৭ পয়েন্ট বেড়েছে। বর্তমানে সূচকটি অবস্থান করছে ৪,৯২১ পয়েন্টে। এছাড়া ডিএসইর অপর সূচক ডিএসইএস ১.৬২ পয়েন্ট বেড়ে ১,০৭৫ পয়েন্টে এবং ডিএস 30 সূচক ৪.৯৪ পয়েন্ট বেড়ে ১,৮১৫ পয়েন্টে অবস্থান করছে। সোমবার ডিএসইতে ৩৬৪ কোটি ৯ লাখ ৮৪ হাজার টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। আগের কার্যদিবসে লেনদেন হয়েছিল ৩৬৬ কোটি ৬ লাখ টাকা। এদিন ডিএসইতে মোট ৩৯৫টি কোম্পানির শেয়ার ও ইউনিট হাতবদল হয়েছে। লেনদেনে অংশ নেওয়া কোম্পানিগুলোর মধ্যে দর বেড়েছে ১৮৯টি কোম্পানির, বিপরীতে ১৬০টি কোম্পানির দর কমেছে। পাশাপাশি ৪৬টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দর অপরিবর্তিত ছিল। অপরদিকে সিএসইতে সোমবার ৭ কোটি ২৯ লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এদিন সিএসইতে লেনদেন হওয়া ১৮২টি কোম্পানির মধ্যে শেয়ার ও ইউনিটের দর বেড়েছে ৮০টির, কমেছে ৭৯টির এবং পরিবর্তন হয়নি ২৩টির। এদিন সিএসইতে সার্বিক সূচক সিএএসপিআই ১৮ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ১৩,৭২১ পয়েন্টে। এই ছিল আজকের পুঁজিবাজারের আপডেট। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।